Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে বাংলা সাহিত্যের ইতিহাস হতে একটি অডিও নোট দেব। তবে সেই অডিও নোট দেওয়ার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই। শুরু করি আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস হতে একটি অডিও নোট। যে বিষয়ে আজকে অডিও নোট দেব সেটি হল আধুনিক বাংলার গীতিকবিতার উদ্ভব যুগের ইতিহাসে কবি বিহারীলাল চক্রবর্তীর গুরুত্ব অপরিসীম, আলোচনা করো। প্রশ্নটি আবার বলি, আধুনিক বাংলার গীতিকবিতার উদ্ভব যুগের ইতিহাসে কবি বিহারীলাল চক্রবর্তীর গুরুত্ব অপরিসীম, আলোচনা করো। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলা সাহিত্যে ক্লাসিক ধর্মী মহাকাব্য রচনার ঝোঁক লক্ষ্য করা গিয়েছিল। মধুসূদন দত্ত মেঘনাদ বধ রচনা করে যে পথের সৃষ্টি করেছিলেন, হেমচন্দ্র, নবীনচন্দ্র সেই পথ অনুসরণ করে জাতীয় আদর্শ প্রচারের বাসনায় আখ্যান কাব্য ও মহাকাব্য রচনায় নিমগ্ন হলেন। সেই সময় মহাকাব্যের মহাকলরবে কান না দিয়ে বিহারীলাল নিভৃতে বসে নিজের ছন্দে নিজের সুর রচনা করতে নামলেন, যা সহজেই পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। তিনি প্রথম সচেতনভাবে বিশুদ্ধ বাংলা গীতি কবিতা রচনা করলেন। একথা সত্য, তিনি সার্থক গীতিকবিতা রচনা করতে পারেননি, কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি বিশুদ্ধ গীতিকবিতা, ভাবুকতা, নিরপেক্ষ প্রায় মন্ময় কবি মনোভাবের প্রথম উদ্গাতা। সত্যই তিনি ভোরের পাখি। বিহারীলালের সাহিত্য সাধনা প্রকাশ্যভাবে শুরু হয়েছিল পূর্ণিমা পত্রিকায়। এই পত্রিকাতেই আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে স্বপ্ন দর্শন প্রকাশিত হয়। এরপর আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয় সঙ্গীত শতক। বৈষ্ণব পদাবলীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলার বিশুদ্ধ গীতিকবিতার যে ধারাটি নিধুবাবু, শ্রীধর কথক, রাম বসু প্রভৃতির টোপ্পায় এসে থেমে গিয়েছিল, বিহারীলাল তাকেই নতুন করে প্রবাহিত করলেন সঙ্গীত শতকে। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত বন্ধু বিয়োগও পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হয়।
পয়ার ছন্দে লেখা চার সর্গে বিভক্ত এই কাব্যটিতে কবির প্রথম পত্নী ও চার বাল্যবন্ধুর কৈলাসচন্দ্র, রামচন্দ্র, হেরম্বচন্দ্র ও পূর্ণচন্দ্রের স্মৃতিবেদনা প্রকাশিত। পূর্ণিমা পত্রিকা বন্ধের পর অবোধবন্ধু পত্রিকায় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে তিনখানি কাব্যের প্রকাশ ঘটে: নিসর্গ সন্দর্শন, প্রেম প্রবাহিনী এবং বঙ্গসুন্দরীর কিছু অংশ। নিসর্গ সন্দর্শনে জড় প্রকৃতির একটি প্রাণময় পরিচয় ফুটে উঠেছে। এই কাব্যে জড় প্রকৃতিকে একটা পৃথক ব্যক্তিত্ব দিয়ে তার সঙ্গে চেতন কবিপ্রাণের সম্পর্ক স্থাপন, যা লিরিক কবিতার বড় বৈশিষ্ট্য, তার প্রথম স্বাদ পাওয়া গেল। প্রকৃতির সঙ্গে তাঁর এই সম্পর্কটি পরবর্তীকালে কবিদের মধ্যে আরও চমৎকারিত্ব লাভ করেছে। বঙ্গসুন্দরী কাব্যে কবি কয়েকটি নারী চরিত্র অঙ্কন করে তার মধ্য দিয়ে গৃহচারিণী নারীকে সীমাবদ্ধ ক্ষেত্রে সৌন্দর্য স্বর্গে প্রতিষ্ঠিত করেছেন। কখনো তিনি এই নারীকে যোগেন্দ্র বালা নাম দিয়ে একই সঙ্গে রোমান্টিক ও মিস্টিক বাতাবরণ স্থাপন করেছেন। কখনো দেখেছেন জননীর কোলে শুয়ে শুয়ে শিশু ঘুমায়ে, আদো আদো কিবে মধুর হাসে, আর স্নেহে তার পানে তাকায়ে তাকায়ে নয়নের জলে জননী ভাসে। এ মাতৃমূর্তি বাঙালির ঘরের সম্পদ। বিহারীলালের শ্রেষ্ঠ কাব্য সারদা মঙ্গল আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত। এই কাব্যটি আধুনিক বাংলা কাব্য সাহিত্যের একটি স্মারক চিহ্ন, কবি মানসীর একটি সুচিরস্থায়ী আলেখ্য, যার দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত নানাভাবে প্রভাবিত হয়েছিলেন। মৈত্রী বিরহ, প্রীতি বিরহ, সরস্বতী বিরহ, এই ত্রিবিধ বিরহে উন্মত্তবৎ হয়ে কবি সারদা মঙ্গল রচনা করেছেন। বাল্মীকিকাল, বাল্মীকি পূর্ববর্তীকাল ও কালিদাসের কাল, এই ত্রিকালের ত্রিবিধ মূর্তি বচনান্তর কবির চিরানন্দময়ী বিষাদিনী সারদা কখনো স্পষ্ট কখনো অস্পষ্টভাবে বিরাজ করতে লাগলেন। দেবী সারদার সঙ্গে কবির বিরহ মিলনের অশ্রুভারাতুর ও আনন্দ বেদনার মুহূর্তগুলি একই সঙ্গে রোমান্সের জ্যোতির্বলয় রূপে ও অতীন্দ্রিয় ভাবজগতের অনির্বচনীয় প্রকাশের ব্যঞ্জনায় সার্থক হয়ে উঠেছে।
মনে মনে বহু স্বর্গ মর্ত পরিভ্রমণ করে বহু ভাব সংঘাতের মধ্য দিয়ে আবর্তিত হয়ে কবি সরস্বতীর সান্নিধ্য কামনা করেছেন। এই দেবীকে কখনো মর্তের কায়াবন্ধনে, কখনো বা বিশুদ্ধ ইন্দ্রিয়াতীত সত্তার মধ্যে কবি উপলব্ধি করতে চেয়েছেন। দ্বৈতের সঙ্গে অদ্বৈতের, পূর্ণের সঙ্গে খণ্ডের, জায়ার সঙ্গে মানসীর, দেবীর সঙ্গে মানসীর, রোমান্সের সঙ্গে মিস্টিকের যে দ্বন্দ্ব কবি মনে ঘনিয়ে ওঠে, কবি বিহারীলাল তার দ্বারা আচ্ছন্ন হয়েছেন। যখনই কবি দেবী সারদাকে সীমার মধ্যে ধরতে গেছেন, তখনই তিনি রহস্য সমুদ্রে হারিয়ে ফেলেছেন। মৃত্তিকার বুকে আর্তনাদ করে বলেছেন, তবে কি সকলে ভুল, নাই কি প্রেমের মূল, বিচিত্র গগন ফুল কল্পনালতার। পরিশেষে সারদাকে দেবী যোগেশ্বরী রূপে অবধাবন করে ভুল ও সংশয়ের অবসান হল। এ এক নেশার ভুল, অন্তরাত্মা নিদ্রাকুল, স্বপনে বিচিত্রা রূপা দেবী যোগেশ্বরী। সাধের আসন কাব্য বারোশো পঁচানব্বই ছিয়ানব্বই বঙ্গাব্দে রচিত। এই কাব্যের প্রেরণাদাত্রী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পত্নী কাদম্বরী দেবী, এ কথা সর্বজন স্বীকৃত। কিন্তু বর্তমান প্রসঙ্গে প্রধানতম লক্ষ্যতব্য বিষয় কবি বিহারীলাল নিজেই তার কাব্য ধ্যানের বিষয় সম্পর্কে অবহিত ছিলেন না। কাহার ধ্যায় দেবী নিজে আমি জানিনি, সারদামঙ্গলে এই কথা কবি বলেছেন। ফলে সুকুমার সেন বলেছেন যে সারদামঙ্গলের রূপক অপরিণত, তা আবছাতেই রয়ে গেছে। সাধের আসনে সেই রূপক অনেকটা দানা বেঁধেছে, তবে পরিস্ফুট হয়ে কাহিনীতে বাঁধা পড়ে নাই। উত্তরসূরির সপ্রশংস শ্রদ্ধার্ঘ যদি পূর্বসূরির শ্রেষ্ঠ সম্মান হয়, তাহলে তার নিঃসংশয় দলিল কবি রবীন্দ্রনাথের আধুনিক সাহিত্যের অন্তর্গত বিহারীলাল প্রবন্ধটি। এখানে তিনি বিহারীলালকে কাব্যগুরুরূপে স্বীকার করে বলেছেন, বর্তমান সমালোচক এককালে বঙ্গসুন্দরী ও সারদামঙ্গলের কবির নিকট হইতে কাব্য শিক্ষার চেষ্টা করিয়াছিল, কতদূর কৃতকার্য হইয়াছে বলা যায় না। সবচেয়ে বড় কথা, ছদ্ম মহাকাব্যের যুগে দাঁড়িয়ে বিহারীলাল যে কাব্যধারার সৃষ্টি করলেন তা শত সহস্র ধারায় উৎসারিত হয়ে রোমান্টিক ধারাকে পুঞ্জিত করেছে। অনতিপরে অক্ষয় কুমার বোড়াল, দেবেন্দ্রনাথ সেন এই ধারাকে গ্রহণ করলেন। রবীন্দ্রনাথের আবির্ভাবে এই ধারা আপন শক্তি ও ঐশ্বর্যে বাংলা সাহিত্যে স্বাধিকার প্রতিষ্ঠা করল। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।